সার্কেল ৯৫-৯৭ এর উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। সার্কেল ৯৫-৯৭ এর উদ্যোগে হাজীগঞ্জ শাহরাস্তির বন্যার্ত ও অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে খন্দকার মনিরুজ্জামানের নেতৃত্বে ও প্রফেসর সেলিম পাটোয়ারির সার্বিক তত্ত্বাবধানে বিতরণ করা হয় এই খাদ্য সামগ্রী। ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের খোকনের পরিকল্পনায় হাজীগঞ্জ শাহরাস্তির বিভিন্ন পয়েন্ট সার্কেলের গ্রুপের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন প্রফেসর মাসুদ পাটোয়ারি, মোহাম্মদ সুমন, জান্নাতুল ফেরদাউস বিউটি, শামীম হোসেন, এডমিন প্যানেলের জহিরুল ইসলাম, জেএইচ টিপু, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ তোফাজ্জল হোসেন, কামরুজ্জামান সুমন সহ অনেকেই। Popular BD news, Chandpur.